আপনি কি আপনার সব প্ল্যান বা স্বপ্নের কথা সবাইকে বলে দেন? আপনি কি ভাবেন আপনার কাছের মানুষগুলো আপনার সাফল্যে খুশি হবে? শুনুন, একটা তেতো সত্য বলি। এই পৃথিবীতে আপনার নিজের ছায়াও অন্ধকার হলে আপনাকে ছেড়ে চলে যায়। আর আপনি মানুষকে আপনার স্বপ্নের কথা বলছেন? আপনি কি জানেন আপনার বলা প্রতিটি কথা আপনার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে? কেন বড় বড় সফল ব্যক্তিরা সবসময় চুপচাপ থাকে? আজ আমি আপনাকে নীরবতার শক্তি নিয়ে এমন কিছু সত্য বলবো যা আপনার জীবন দেখার চোখ বদলে দেবে। শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের পর থেকে আপনি আর আগের মানুষটি থাকবেন না। ১. কেন আপনার পরিকল্পনা গোপন রাখা উচিত? মনোবিজ্ঞান বলছে, যখন আপনি আপনার লক্ষ্যের কথা কাউকে বলে দেন, তখন আপনার মস্তিষ্ক এক ধরনের সাফল্যের তৃপ্তি পায়। আপনার মনে হয় আপনি কাজটা করেই ফেলেছেন, অথচ আপনি তখনও শুরুই করেননি। এর ফলে আপনার কাজ করার জেদ কমে যায়। শুধু তাই নয়, আপনি যখন আপনার স্বপ্নের কথা সবাইকে বলেন, তখন চারপাশের নেতিবাচক মানুষগুলো আপনার মনে সন্দেহের বীজ বুনে দেয়। তারা বলবে, এটা তোমার দ্বারা হবে না, বা এটা অনেক কঠিন। তাই নিজের তলোয়ারকে অন্ধকারে ধার দিন, যাতে যখন আপনি আঘাত করবেন তখন যেন সবাই শুধু শব্দ নয়, বরং আপনার শক্তি দেখতে পায়। ২. সিংহ কেন একা থাকে? আপনি কি দেখেছেন ভেড়া সবসময় পালের মধ্যে থাকে, কিন্তু সিংহ একা ঘুরে বেড়ায়? একা থাকা বা চুপ থাকা মানে এই নয় যে আপনি দুর্বল। এর মানে হল আপনি নিজের ওপর ফোকাস করছেন। যখন আপনি অহেতুক আড্ডা বা অপ্রয়োজনীয় তর্কে সময় নষ্ট করেন, তখন আপনি আপনার মানসিক শক্তি ক্ষয় করেন। নীরবতা হল আপনার সবচেয়ে বড় হাতিয়ার। যখন কেউ আপনাকে অপমান করে, তখন চিৎকার না করে চুপ থেকে নিজের সাফল্যে তার উত্তর দিন। আপনার নীরবতা শত্রুকে ভয় পাইয়ে দেয়, কারণ তারা জানে না আপনার পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে। ৩. সাফল্যের আসল মাহাত্ম্য। চুপচাপ কাজ করার মানে হল আপনার পরিশ্রম হবে অন্ধকারে আর আপনার সাফল্য হবে শব্দ করে। যারা শুধু কথা বলে তারা ইতিহাস পড়তে পছন্দ করে, কিন্তু যারা চুপচাপ কাজ করে তারা ইতিহাস তৈরি করে। আজ আপনার পকেটে টাকা নেই, লোকে আপনাকে নিয়ে হাসছে, হাসতে দিন। এই সময়টাই হল নিজের সাথে যুদ্ধ করার। নিজেকে এমনভাবে গড়ুন যেন আপনার অনুপস্থিতি মানুষ অনুভব করে। কারো কাছে প্রমাণ করার দরকার নেই যে আপনি কে। আপনি কে সেটা আপনার কাজই বলে দেবে। মনে রাখবেন, গভীর নদী সব সময় শান্ত হয় আর অগভীর নালা সব সময় বেশি শব্দ করে। আপনি কি শান্ত নদী হতে চান নাকি অগভীর নালা?
যদি আজ থেকে আপনি নীরবতার সাথে নিজের লক্ষ্যে কাজ করার শপথ নেন, তবে কমেন্টে লিখুন, "আমার কাজ কথা বলবে।" আজকের ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে, তবে Sandip Knowledge Book-কে সাবস্ক্রাইব করে এই নীরব যোদ্ধাদের দলে যোগ দিন। নিজের স্বপ্নকে কারো কাছে সস্তা করবেন না। ভালো থাকবেন, শান্ত থাকবেন। ধন্যবাদ।